ওকে মাকে কত বড় গোড় হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা ডিসাইড করলাম যে যখন আমরা এসছি
তখন গাঁট ফাটিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, কেমন আছো? কোনোদিন এসছো? আসোনি না? আসতেও পারবে না মারা।
হ্যাঁ বন্ধু আবার বসেছিল ওই পারে একটা সিটে, এইরকমই সিট ছিল, বন্ধুর সঙ্গে সঙ্গে ডিম গলে গেছে। তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, সবাই এসছে ভিডিও করেছে, তো আমিও করবো। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা Biswa Bangla gate. So hey guys, তো আজকে চলে এসেছি আমরা ঘুরতে। তো কোথায় এসেছি বন্ধু বলে দেবে। তো দুই বন্ধু আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম ঘুরতে। তো কোথায় যাওয়া হবে?
এখন আমরা যাচ্ছি এখন আইফেল টাওয়ার, তারপরে যাবো বিশ্ব বাংলাকে।
দুটো লোকেশন ঘুরে আমরা রুমে চলে আসবো। যদি এখন ওয়েদার বিশাল খারাপ, খারাপ মনে হচ্ছে কি গরম, আর এই গরমে বিশাল ঘোরার টাফ হয়ে যাবে। এই তো বেশি দু জায়গা ঘুরবো দিয়ে বাড়ি চলে যাবো। এত গরমে কলকাতাকে এক্সপ্লোর করা যাবে না, শীতের টাইমে এসে এক্সপ্লোর করবো কলকাতাকে ভালো করে।
হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, কেমন আছো? তো আমি আর আরিয়ান ভাই আজকে ঘুরতে এসেছি কলকাতার একটা বিশেষ জায়গা। তো কোথায়? I think তোমরা গেস করতে পারবে। এই যে দেখো পিছনে দেখে I think তোমরা গেস করতে পারছো এটা কোন জায়গা। যদি তোমরা জানো তাহলে নিচে কমেন্টে বলো, আর যদি না জানো তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখো, আমরা বলে দেবো এটা কোন জায়গা। ঠিক আছে? তো এখন রোদে আমরা পুড়ে পুড়ে হালকা ভিডিও বানিয়ে দিচ্ছি, কারণ আরিয়ান ভাই আজকে চলে যাবে কলকাতা থেকে, তো টাইম খুব কম, ওই জন্য রোদে আমরা শ্যুট করতে এসেছি।
একদম। একদম।
আজকে সানডে, সন্ধ্যেবেলা বেশি ভিড় হতো, বাট আমাদের হাতে টাইম কম, ওই জন্য আমরা আসছি সকালবেলায় রোদে পুড়তে পুড়তে ভিডিও করতে। ওকে, সো চলো এখন ওই পারে যাবো আমরা, দেন কিছু সিনেমাটিক শট নিব এবং সেটা আরিয়ান ভাই তার ইনস্টাতে ছাড়বে।
Audio Jungle.
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেট। আমার পেছনে দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলা গেট। আমরা এখন ওপারটা যাবো, ঠিক আছে? আর যাওয়ার রাস্তা শর্টকাট দেখছি, কেউ ফাইন না দিয়ে দেয়। সো হে গাইজ, তো আজকে চলে এসেছি আমরা ঘুরতে। তো কোথায় এসেছি বন্ধু বলে দেবে। বন্ধু বলো তো কোথায়?
সব বন্ধুরা, আজকে আমরা কলকাতার একটা বিশেষ জায়গা আছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে যাও, দেখতে
বিশ্ব বাংলা গেট ঘুরতে এসেছি।
তোমরা কেউ কোনোদিন এসছো? আসোনি না? আসতেও পারবে না মারা।
হ্যাঁ আজকে সানডে আছে, মানে আজকে রবিবার, সন্ধ্যাবেলা ভিড় হবে, এখন সম্পূর্ণ ফাঁকা। হুম আন্ডার টানেল পাসিং, রাস্তাটা ওয়াসাম। চলে আসলাম ওপরে। আর এই যে হচ্ছে মানে আমার পেছনে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা, এখানে একটা রিলস ভিডিও করব, ঠিক আছে? তো তোমরা দেখতেই থাকো, শর্টগুলো অবশ্য আমরা আপলোড দেবো। মানে আমি আমরা এই জন্য বলছি যে আমি করবো রিলস, বন্ধুও রিলস করবে, আমরা দুজনে রিলস করবো, ঠিক আছে?
এত গরমে আমরা পুড়ে পুড়ে রিলস করতে এসেছি।
এত গরমে পুড়ে পুড়ে আমরা রিলস করতে এসেছি, ঠিক আছে? শুধু তোমাদের জন্য, ঠিক আছে? তো রিলসগুলো দেখে অবশ্যই কমেন্ট করবা। আমরা এখন ছায়া দিয়ে হাঁটছি, আর পেছনে রোদ, তার জন্য আমাদের মুখগুলো কালো কালো লাগছে।
আর দেখতে পাচ্ছ আমাদের পেছনে হচ্ছে বিশ্ব বাংলা গেট, মানে ঝুলন্ত রেস্টুরেন্ট। তোমাদেরকে আমি আজকে কোথায় কোথায় ঘুরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে বলবা কেমন হচ্ছে আমাদের ব্লগগুলো বা কথা বলার টেকনিক, যেহেতু আমি জানি না, ফার্স্ট টাইম করছি, ফার্স্ট এক্সপেরিমেন্ট। একটা ফেমাস জায়গা, ঠিক আছে? মানে সবাই বেশিরভাগই অনেক লোকজনকে দেখতে পাই এখানে এসে সব ভিডিও বানাতে দূরের কথা, আগে সবাই এসে এখানকার ডিপি মারে, কিন্তু আমি ডিপি মারবো না, আমি মারবো স্টোরি, স্টোরি গাইজ, স্টোরি। আমি ডিপি চেঞ্জ করি না অত তাড়াতাড়ি। তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, সবাই এসছে ভিডিও করেছে, তো আমিও করবো। আর আমি যখন নিউ টাউনে আসি সব এসব ছিল না, ঠিক আছে, নতুন করেছে। আর আমি অনেক দিন পর এলাম, প্রায় নিউ টাউন ঢুকছি তিন চার বছর পর। কলকাতা আসি মাসে দুই একবারে হয়ে যায়, কিন্তু নিউ টাউন আসি না, কাজ ক্ষেত্রে আসি, কাজ হয়ে গেলো বাড়ি চলে যাই। এই অনেকদিন পরে এসেছি, তো একটু নিউ টাউনটাকে ভালো করে আমি এক্সপ্লোর করছি আজকে। আর অতটা করতে পারবো না এক্সপ্লোর, কেননা আজকে বিশাল তাপ, বিশাল রোদের তাপ, তার জন্য বেশিক্ষণ ঘুরবো না আমরা, একটুখানি ঘুরে চলে যাবো বাড়ি, কেননা এত গরমে থাকার দরকার নেই আমার। এমনিতে তো কালো, আরও কালো হয়ে যাবে গরমে থাকলে, বুঝতে পারছো? তো দেখো একটু চারিদিকটা ঘুরে দিচ্ছি তোমাদেরকে। Wow, what a place man. বন্ধু কিন্তু ছায়াতে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আর আমি একটু ঘোরাঘুরি করছি। আর এখানে সিট আছে, কিন্তু এই সিটে এখন বসা যাবে না, এই সিটে বসলেই ডিগ্গি গরম হয়ে সিদ্ধ হয়ে যাবে, তাই তো বন্ধু? বন্ধু আবার বসেছিল ওই পারে একটা সিটে, এইরকমই সিট ছিল, বন্ধুর সঙ্গে সঙ্গে ডিম গলে গেছে। তো বন্ধুরা আমাদের ঘোরার প্ল্যান ছিল অনেক জায়গায়, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না,
because of জিয়ার ফাটা রোদ।
মানে বুঝে নাও বাকিটা, ঠিক আছে, কি ফাটা রোদ, এত রোদে ঘোরা যাবে না। তো দেখি আমরা একটা মানে লোকেশন ভাবছি, যদি ওখানে পসিবল হয় তাহলে ওখানে,
হ্যাঁ, আরিয়ান ভাই আর বাড়ি যেতে পারবে না যদি নেক্সট লোকেশন যায়, ডাইরেক্ট হসপিটাল যেতে হয়,
হ্যাঁ হ্যাঁ এটা মনে হচ্ছে ওরকমই যে ওই লোকেশন যদি যাই তা আমি আর বাড়ি যেতে পারছি না, ডাইরেক্ট মেডিকেল কলেজ না কোথাও একটা শিফট হয়ে যেতে হবে আমাকে হসপিটালে। তো বন্ধুরা ফাইনালি আমরা ডিসাইড করলাম যে যখন আমরা এসছি তখন একবার ঢুকেই যাই।
তখন গাঁড় ফাটিয়ে দেবো
কোথায় ঢুকছি,
গাঁড়ে, রোদের গাঁড়ে।
মানে এতটা রোদ, এতটা রোদ, এমনিতে মুখের ভাষা বেরোয় না, কিন্তু এই রোদের জন্য এসব বেরোচ্ছে। ওই যে ওদিকে আইফেল টাওয়ার, ইকো পার্কের এক নম্বর গেটে আছি আমরা। আর এখানে মনে হচ্ছে নিউ টাউনে গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমার পেছনে গাছ।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা ইকো পার্কের ভেতরে।
আর জাস্ট ভিউটা দেখো গাইস,
জাস্ট শুধু ভিউটা দেখো, আমাকে না, আমার ভিউটা, আমার পেছনে শুধু এবার ভিউটা দেখো। কোথায় আছি? আইফেল টাওয়ারের নিচে, মানে আমার পেছনে আছে আইফেল টাওয়ার, যেটা অরিজিনাল আইফেল টাওয়ার সেটা আছে প্যারিসে, আর এখন আমরা আছি কলকাতার ডুপ্লিকেট, মানে কলকাতার বুকে অরিজিনাল, ঠিক আছে? মানে ওই প্যারি ফ্রান্সের অরিজিনাল মাল, এখানে কপি মাল। শুধু আমার পেছনে ভিউটা দেখো, মনে হচ্ছে সমুদ্র সমুদ্র ভাব, কিন্তু এটা সমুদ্র না, এটা হচ্ছে একটা লেক। মানে বাংলা বাংলাতে যাকে বলে না আমাদের গাইয়া ভাষায় পোখর, বড় ঘন্টা যে পোখর, বড় ঘন্টা পোখর গোড়া, ওকে মাকে কত বড় গোড়া বে। কিন্তু গাইস এটা অ্যাকচুয়ালি ঝিল, ঠিক আছে, বা লেক বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা লজ্জাবতী গাছ পেয়ে গেছে, কিন্তু এটা লজ্জাবতী গাছ না, বন্ধু লজ্জাবতী গাছ চেনে না, ঠিক আছে? ধনচার গাছকে বলছে লজ্জাবতী গাছ। তো গাইস দেখতে পাচ্ছ আমার পেছনে আছে আইফেল টাওয়ার, অরিজিনালটা না ডুপ্লিকেট, ঠিক আছে। আর আমার বন্ধু আমার সাথে ভিডিও তুলছে, রিলস, বন্ধু শর্ট বানাচ্ছে আর আমি লং ভিডিও, ঠিক আছে। তো বন্ধুরা কেউ যদি ভাবো যে আমি কলকাতা ঘুরতে আসবো, তো একটাই সময়, সেটা হচ্ছে শীতকাল। শীতকাল ছাড়া কলকাতা ঘুরতে আসিও না, নাহলে মাথা তো গরমে পুড়বে, তার সাথে সাথে আরেকটা জিনিস পুড়ে যাবে, সেটা হচ্ছে গাঁড়, ঠিক আছে। কিছু বাদ যাবে না বন্ধুরা, এই গরমে আসলে সব পুড়ে যাবে। যদি আমার মতো কেউ কালো থাকো তাহলে একটু বুঝতে কম পারবা, যেহেতু কালো তো আমাদের ফিক্স কালার, কিছু হবে না। যারা ফর্সা মানুষ যদি আসো তা ভেবে নাও ফর্সা থেকে আমাদের মতো হতে টাইম লাগবে না। কলকাতায় এক সপ্তাহ থাকো, সেম আমার মতো কালার চলে আসবে। বাসে বাসে চলাফেরা করতে হবে আর রাস্তায় হেঁটে, তাহলে আসবে আমাদের মতো কালার। হুম তো আমরা একটা গাছের তলায় দাঁড়িয়ে আছি দুই বন্ধু টোটোর জন্যে, ঠিক আছে। এই ছোটো ছোটো গাছগুলো খুঁজছি এখন আমরা, যদি বড় গাছে পাবো না, বড় গাছ তো নিউ টাউনে পাবো না, ছোটো গাছই পাবো, ঠিক আছে। টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো কতক্ষণে আসছে দেখি। তো এখন আমরা ডাইরেক্ট রুমে চলে যাবো, রুমে জবরদস্ত করে স্নান করবো, দিয়ে বাড়ি। আর থাকছে না কলকাতা ভাই, জীবনে পাপ যত ছিল সব পূরণ হয়ে গেল। এখন বাড়ি যাবো, প্রথম কথা বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার স্নান করবো। রাত বারোটা হলে বাড়ি গিয়ে স্নান করবো। তো বন্ধু বাড়ি তো নাকি আর কোথাও ঘুরবে নাকি? বন্ধুর সাউন্ড বেরোচ্ছে না, ঠিক আছে। একে তো ওপরে বিশাল গরম দিয়েছে, ওই সহ্য করতে করতে শেষ, আর তার মধ্যে ঠান্ডা জল খেয়েছি, দিয়ে স্পিকার ডাউন, একদম পুরো ডাউন হয়ে গেছে বন্ধুর, উঠছে না, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ লোকজন কেউ নাই, শুধু আমরা দুজনেই এসেছিলাম ঘুরতে, সব ফাঁকা ফাঁকা।
আর বুড়বাগ চলে গেল। টোটোওয়ালা শুধু এমনি দু পাক দেখলাম, ছবি তুলতে তুলতে দেখলাম দুবার ঘোরাঘুরি করলো। আর আমাদেরকে প্রথমে কী বললো, আমরা লাইনে আছি, আমাদের লাইন কেটে যাবে, পঞ্চাশ টাকা লাগবে। হাফ কিলোমিটার হবে না, মনে হচ্ছে তিনশো মিটার হবে, যে বলছে পঞ্চাশ টাকা ভাড়া। বার্গানিং করলাম, বার্গানিং করে তিরিশ টাকা নিল। আবার টোটো নিয়ে দাঁড়িয়ে রয়েছি, বিশ টাকা দেবো দুজনের, মানে কুড়ি টোয়েন্টি।
বাস ক্যামেরা বন্ধ করো, আর ভাল লাগছে না। এবার গেঁড় ফেটালো,
বন্ধু বলছে আর ভালো লাগছে না, বন্ধু বলছে গাঁ ফেটে গেল। ওই চা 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 খাওয়া না, চা চা বাদ দিয়ে অন্য কিছু পেয়ে যাবো তো, চলো।
গাঁড় লয় গেঁড়। ওদিকে যাবো, দিয়ে ওখানে।
তো বন্ধুরা এখন আমরা ট্যাক্সিতে না, এখন আছি আমরা ম্যাজিক গাড়িতে। দাদা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, আর বন্ধু বসে আছে। গাড়ি পাই না তো কি করবো, যেটা পেয়েছি সেটাই চেপেছি, ঠিক আছে। যাওয়া নিয়ে দরকার, মানে যাওয়াটা ইম্পর্টেন্ট, কিসে যাচ্ছি ওটা না।